সবজি কি এগুলো, কি পটল না শসা?
পটল।
দেখে মনে হচ্ছে দেখো শসার মতো লাগছে।
মাচার পটল, ওই জন্য এত বড় বড় পটল। এটা বাবা বলেছে সোনাইকে শশা বলে কেটে দেবে।
হ্যাঁ সেই।
এগুলো মাচার পটল, ওই জন্য এত বড়।
কি রান্না হচ্ছে কি আজকে? তো নানা রকম সবজি নিয়ে বসেছো।
উচ্ছে ভাজবো, ভাজা করবো পেঁয়াজ দিয়ে, আর পটল পোস্ত করবো,
আর
আর ডিমের কোরমা করবো আজ,
সাদা ডিমের সাদা কোরমা।
সাদা কোরমা।
ও,
আর পটলটাকে আজকে একটু অন্যদিন অন্য সময় পটল, গোটা পটল পোস্ত করি আমি, আজ আর গোটা পটল করবো না, আজকে পটলটাকে একটু অন্যরকমভাবে কাটবো, কেটে পোস্ত দিয়ে ভালো লাগবে খেতে।
আর উচ্ছের কি হবে? পেঁয়াজ পেঁয়াজ দিয়ে?
পেঁয়াজ দিয়ে উচ্ছে দিয়ে।
আচ্ছা, তার মানে আজকের মেনু উচ্ছে ভাজা, পটল আর পটল পোস্ত আর ডিমের কোরমা।
পটল পোস্ত, ডিমের কোরমা।
আচ্ছা ঠিক আছে, তুমি কেটে নাও সবজি, আমি যাই পুজো দিয়ে নেই।
হ্যাঁ। হ্যাঁ।